তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো যে বাবাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো এবারে ওই ভিডিওটা শর্ট ছিল, তোমাদেরকে সবটা বলা হয়নি। তো এই ভিডিওটায় তোমাদেরকে আমি সব ঘটনাটা বলছি। বাবার সকালবেলা হঠাৎ করে যেদিন হার্ট অ্যাটাক হয়নি, প্রথমে সকালবেলা গ্যাস থেকে প্রচণ্ড শরীর খারাপ হয়, তারপর হার্ট অ্যাটাক হয়, তারপর আমরা হসপিটালে নিয়ে যাই। তারপরে ওখান থেকে বাবাকে ভালো কোথাও হসপিটালে ট্রান্সফার করে। তো আমরা একটা নার্সিংহোমে নিয়ে গেছিলাম। নিয়ে গিয়ে ওখানে বাবাকে দেখানোর পরে বাবার ওখানেও অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু ঈশ্বরের কৃপায় আর ডাক্তারদের প্রচণ্ড প্রচেষ্টায় আমার বাবা আজ মোটামুটি সুস্থ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো বাবাকে যে সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। প্রচণ্ড ছোটাছুটি করতে হয়েছে, ওই জন্য আমি কদিন ধরে তোমাদেরকে video দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যেহেতু বাবা অসুস্থ আর যেহেতু আমার মা নেই, সেক্ষেত্রে বুঝতেই পারছো আমার বাবাই কিন্তু সব, আর আমি কিন্তু স্টুডেন্ট। তো আমি ল নিয়ে পড়ছি, লয়ের স্টুডেন্ট, তো আমার কাছে বাবা কিন্তু খুবই দামি। আর তার থেকে বড় কথা, গুরুজন তো সবসময় দামি হয়, তাদেরকে ভালোবেসে আগলে রাখতে হয়, তাই না? অনেকেই আছে যারা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কিন্তু দাঁতের মর্ম বোঝা দরকার। বাবাকে দেখতেই পাচ্ছ আমি খুব ভালোবাসি, আমি দিদি মিলে প্রচণ্ড অনেক অনেক চেষ্টা করার পরে এবং ডাক্তারদের অসীম চেষ্টার পরে বাবাকে একটা অপারেশন করাতে হয়েছে। বাবাকে অপারেশন করানোর পরে বুকে একটা মেশিন বসাতে হয়েছে। মেশিনটা বসানোর পরে বাবা এখন মোটামুটি সুস্থ আছে। তো বাবাকে ছেড়ে দিয়েছে। বাবাকে আনার পরে এই সেকেন্ডের এই ভিডিওটা, তো আমি ওই জন্যই তোমাদের কিছুদিন video দিতে পারিনি। তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, ভিডিওটা দেখো এবং পাশে থাকো, ঠিক আছে। আর আমি অবশ্যই চেষ্টা করব এবার থেকে রেগুলার ব্লগ দিতে। তো দেখতে পাচ্ছ বাবাকে এখন সকাল 6টা বাজে। বাবা সকালবেলা উঠে দাঁত ব্রাশ করে নিল। বাবা যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠে, তো উঠে ব্রাশ ট্রাশ করে নিল। বাবা যেহেতু শরীর প্রচণ্ড দুর্বল, ওই জন্য বাথরুমে নিয়ে যেতে পারিনি, কারণ উঠলে বাবার মাথা ঘুরছে, যেহেতু সবে সদ্য অপারেশন হয়েছে, ওই জন্য বাবাকে নিয়ে যায়নি। বাবা খাটেই সব কিছু করছে, ঠিক আছে। কিন্তু পায়খানা বাথরুমটা আপাতত বাথরুমে গিয়ে করতে পারছে, ধরে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু বেশিরভাগ আমরা ট্রাই করছি খাটের উপরেই সব কিছু করে নিয়ে, কারণ বাবার শরীরটা প্রচণ্ড দুর্বল। তো যাই হোক, বাবাকে এখন সকালবেলা দেখতে পাচ্ছ ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম। এখন সকাল 6টা বাজে, কারণ সকালবেলা বাবার একটা ওষুধ আছে। এরপরে বাবাকে দেখি কী খেতে টেতে দেওয়া যায়। তো অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই পাশে থেকো এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করো। তো অবশ্যই তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো এই যে বাবাকে সকালবেলার ওষুধ সব দিয়ে দিয়েছি, বাবা মোটামুটি এখন একা একাই খাচ্ছে, ঠিক আছে। আমি পাশে রয়েছি, বাবাকে দেখিয়ে দিচ্ছি কোনটা কোন ওষুধ বাবা নিজে নিজে খাচ্ছে, কারণ একটু অভ্যেস থাকাটা দরকার, কারণ আমরা তো সবসময় বাড়িতে থাকতে পারি না, অনেক সময় বাইরে বাইরে বেরোই। তো দেখতে পাচ্ছ চিকুও চলে এসেছে। চিকু মানে আমরা উঠেছি, চিকু উঠে পড়েছে, ঠিক আছে। চিকুকে এখন ওষুধ টষুধ দিতে হবে আমরা একটা বার। যাই হোক, সকালবেলা টিফিন দেখতে পাচ্ছ ভাত, আলু ডিম সিদ্ধ, পেঁয়াজ আর দিয়ে মাখা আর ভাত। এটা কিন্তু আমার সকালবেলার মধ্যে বেস্ট ব্রেকফাস্ট, আমার তো খুব ভালো লাগে এমন সাদামাটা ব্রেকফাস্ট তো আমার খুব প্রিয়। চলো খাওয়া যাক। তো যাই হোক, মোটামুটি এখন দুপুর হয়ে গেছে, বাবাকে স্নান টান করিয়ে এখন দুপুরবেলা ভাত দেওয়ার পালা। তো বাবাকে এখন ভাত দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হয়েছে পটলের তরকারি আর ভাত। এই যে দেখতেই পাচ্ছ কোনো দিদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ বেছে দিয়ে চিকুর অবস্থাটা দেখো, চিকু এখন মাছও খাবে।
তো চিকুকে খেতে দেওয়া হবে দুপুরবেলা। তো দিদি যাচ্ছে ওই মাছের যে ঝালটা হয় সেটা দেওয়ার জন্য চিকুকে। তো যে যাই হোক, এখন মাছের ঝোল দিয়ে ভাত মেখে দিয়েছে, পাশে মাছ দেওয়াও আছে। তো বাবা এখন সেটাই খাচ্ছে। এদিকে চিকুর অবস্থাটা দেখো, চিকু এখানে কী করছে দেখো। চিকু মানে মুখ দিয়ে দাঁড়িয়ে থাকবে, বাবা দেয় সব কিছু, যা খায় বাবা দেয়, কিন্তু তাও দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, দেবে দেবে ভাত দেবে।
বিকেলে এখন একটু ছাদে চলে এসেছি, ঠিক আছে। বাবা এখন মোটামুটি স্টেবল আছে, ভালো আছে বাড়িতে আনার পরে। হ্যাঁ, এখন মোটামুটি সুস্থই আছে, ওষুধপালা সব দায়িত্ব আমরাই নিয়েছি, ঠিক আছে। তো এই যে চিকু বাবু, চিকু বাবুর সাথে এখন খেলা করছি, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি আমরা কীভাবে খেলি। কিছুই না, জাস্ট একটা বোতল নিতে হবে। ও সামান্য খেলাতেই ও ভালো সুখী থাকে, মানে খুব পছন্দ করে এরকম ছোটো ছোটো খেলা। এই বোতলটাকে জাস্ট এরম করে ছুঁড়ে ফেলে দিতে হবে, ব্যাস ও সেটাকে ধরবে, দৌড়বে, ওর হলো এইসবই খেলা। এ ধর ধর চিকু, ধর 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 ধর, এ ধর তো চিকু, ধর তো, চিকু, এ ধরে নিলাম, এ চিকু ধরে নিলাম। যা চিকু ধরতে পারছি না তো, কী হবে, যাবো, দাঁড়া, দাঁড়া, আস্তে আস্তে চিকু ধরবো, চিকু ধরবো, এই ধর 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 তো, এ ধর তো ধর তো, এ দে আমার কাছে দে, ওটা দে বাবা। তো চিকুর সাথে কিন্তু আমরা এইভাবেই খেলাধুলো করি, ঠিক আছে। তো এখন মোটামুটি মন মেজাজটা অনেকটাই ঠিক আছে, যেহেতু বাবা অসুস্থ ছিল ওই কারণে না কদিন হলো video দিতে পারিনি, যেহেতু বাবাকে নিয়ে হসপিটালে প্রচণ্ড ছোটাছুটি করতে হয়েছে, কারণ বাবা হার্ট অ্যাটাক হয়েছিল তো ওই জন্য না কী হয়েছে বলো তো, মানে কদিনে video কোনো ভিডিওই কোনো কিছু কন্টিনিউ করতে হয় না, ফেসবুক না ইনস্টাগ্রাম না ইউটিউব, কিছুতেই আমি কোনো ভিডিওই তোমাদেরকে ঠিকঠাক করে দিতে পারিনি। তো তোমাদের আশীর্বাদে তোমরা পাশে ছিলে, ওই জন্যই আমি আবার বাবাকে ঠিকভাবে বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি। তো আবার আমি video দেওয়া স্টার্ট করছি। আমি জানি তোমরা অনেকেই আমার সাথে দেখা হয়েছে রাস্তায়, তা তোমরা বলছিলে যে দাদা video কই, video পাচ্ছি না, তো অনেকে বলছিলে, আমার খুব ভালো লেগেছে শুনে যে তোমরা আমার ভিডিওটা পছন্দ করো, ঠিক আছে। তো আবার আমি আজকে থেকে নতুন video দেবো, ব্লগ দেওয়া স্টার্ট করছি, ঠিক আছে। তো এখন তো আর সেইভাবে হয়তো রিলস বানানোর টাইম পাবো কি না জানি না, যেহেতু বাবার এদিকে দায়িত্ব নিতে হয়েছে, বাবার দিকেও নজর রাখতে হচ্ছে, কখন কী মানে কখন খাওয়া দাওয়া, মানে মানে এভরিথিং কেয়ার পুরো আমাদের, আমি দায়িত্বটা বেশি নিচ্ছি, আমি দিদি দুজনেই দায়িত্বটা নিয়েছি। তো আমরা পুরো কেয়ারফুলি বাবাকে দেখাশোনা করছি, ওই জন্য হয়তো এটা ওই জন্য হয়তো মানে রিলস হয়তো এখন আর তেমন কিছু দিতে পারবো না, কিন্তু আমি ট্রাই করব যেন ব্লগগুলো তোমাদেরকে অবশ্যই দিতে পারি সব জায়গায়। তো তোমরা প্লিজ ব্লগটা কিন্তু পুরোটা দেখবে, আর ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার এবং কমেন্ট করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা প্লিজ কিন্তু একটা লাইক কমেন্ট করেই যাও, ঠিক আছে? এইটুকুনি করলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো চলো, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে এখন। হ্যাঁ, নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ লাইটটাই জ্বলে গেছে এখন মোটামুটি। এখন হ্যাঁ সন্ধ্যে হয়ে গেছে, তো নিচে গিয়ে দেখি বাবাকে কি সন্ধ্যেবেলা টিফিন দেওয়া যায়, ঠিক আছে? তো চলো, তোমরা এইভাবেই পাশে থেকো কিন্তু।
তো এরপর এই যে সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছ পাউরুটি আর চা করে নিয়ে চলে এসেছি। বাবা যেহেতু সুগার সেই জন্য কিন্তু চিনি ছাড়াই চা দেওয়া হচ্ছে। তো চিকুর অবস্থাটা দেখো, চিকুকেও এখন দিতে হবে। তো বাবা যা খায় সব কিছুই দেয়। বাবা তো সারাদিনই চিকুকে নিয়ে সময় কাটে, ঠিক আছে? চিকুর সাথেই সারাদিন কথা বলে, গল্প করে, চিকুর সাথে এরম খেলাধুলো করে বাবার কিন্তু সময় কাটে। বাবা কিন্তু চিকুকে যেমন ভালোবাসে, চিকুও কিন্তু বাবাকে তেমনই ব্যাপক ভালোবাসে। এই কদিন চিকুর প্রচণ্ড মন টন খারাপ ছিল।
কি হ্যাঁ, যে চিকুবাবু এখানে বসে শুয়ে রয়েছে, রান্না করে পরে ওনারে দিতে হবে, উনি এখন বসে রয়েছে যেন লাউ চৌকি দিচ্ছে। দেখো এদিক পুড়ি গেল, রান্নাটা করে নিই। যাই হোক, ভাত ভাজা রান্না করছি রাত্রিবেলা। বাবু এখানে এসে বসে রয়েছে, ওরা এখন দিতে হবে, দেবো। এনে খা, সাইডে দিলাম, ও খাক, আমিও তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মোটামুটি অনেকটাই রাত হয়েছে, 10:30 11টা বাজতে যায়। তো সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, বাবারা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ টষুধ খাওয়ানো সব কমপ্লিট। বাবাকে শুয়ে দিয়ে এসেছি, এবার আমিও নিচে গিয়ে শুয়ে পড়বো। করছি এরম ছোটোখাটো video আমি নিজের ব্লগের মধ্যে দেবো, মানে আমি সারাদিন মোটামুটি কী করছি, বাবাকে কীভাবে কেয়ার করছি সেটাই কিন্তু আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক শেয়ার এবং কমেন্ট করে দাও। আর অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।